এ ভাই, ওই রিক্সাটা ওইখানে রাখিস না, দোকানের সামনে রাখিস না।
আরে ছাড় তো ভিখারিদের কথা, রিস্কা ফিসকা নিয়ে।
দাদা, একটা মুড়ি দিন না।
সব ভিখারি এলাকা, সব ভিখারি এখানে থেকে শুকনো মুড়ি খায়। আমার এখানে থাকতে ইচ্ছা করে না। আমার মনে হয় আমেরিকা, থাইল্যান্ড, রাশিয়া এইসব জায়গায় যাবো। ওখানে গিয়ে নতুন নতুন খাবার, মটন, চিকেন, এলাই ব্যাপার একটা, সব জীবন আলাদা, বুঝলিস? বলি দীপ, আর বলিস না বাপ।
বলছি ভাই, একটা কাজ কর, 10 টাকার অল্প একটু ডাল দে আর 200 গ্রাম চাল দিয়ে দে।
এ সরে দাঁড়া, দেখিস না কেন ঠেকছে? শালা ভিখারি, 10 টাকা চাল আর পিছিয়ে নেবে।
এ এই যে চালটার ডালটা নিচ্ছি, কাকিমাই আমাকে আনতে দিয়েছে, তোর মা।
এ তুই ওকে কি বলছিস? তুই তো সব থেকে বড় ভিখারি। ওট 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 ওট, যা ভিখারি সালা, বড় বড় বাতলা মারে।